রবিবার দুপুরে রাজধানীর রামপুরায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে ভারতের বিজেপি নেতার বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছে ঢাকা ইম্পেরিয়াল কলেজের সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি বাড্ডা ও রামপুরার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় শিক্ষার্থীরা ভারতীয় পণ্য ও সিনেমা বয়কটের ডাক দেয় এবং কটূক্তিকারীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান।
আমাদের কেন সারা বিশ্বের মধ্যে এত নির্যাতন করা হচ্ছে? তারা কি ভাবতেছে আমাদেরকে ধামাচাপা দিয়ে রাখবে? মুসলিম জাতিকে একবারে পিছিয়ে ফেলবে? বিশ্বের মুসলিম এক হতে পারবে? আমাদের যে নবীকে কটূক্তি করেছে ভারতে, তাদের দুজনের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু রাজ্য সরকার তাদেরকে গ্রেফতার করেনি। কেন গ্রেফতার করেনি আমরা জানতে চাই। আমরা বিচার চাই।